এই যে এই ভাঁড়গুলো দেখেন কত ফ্রেশ, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমরা দেখি অন্যান্য অঞ্চলের ভাঁড়গুলো মানে চুন ভরা থাকে, হ্যাঁ, গায়ে চুন, কিন্তু আমাদের ভাঁড়ে এরকম চুন লাগানো হয় না যশোর অঞ্চলে। এর কারণ কি?
কারণ চুন লাগানো ওদের কীভাবে কি করে আমরা জানি না, কিন্তু আমরা এই যে চুন লাগাইনি, আমরা এই যে ভাঁড়টা প্রতিদিন সুন্দরভাবে ভিতরে বাইরে সুন্দরভাবে ধোবো, পরিষ্কার করে ধোবো, কষলিয়ে কষলিয়ে, যেন ময়লা মাটি কোনো কিছু যেন না থাকে।
কষলিয়ে ধুয়ে তারপরে পোড়াবেন।
হ্যাঁ, ওইটা ভাঁড় উপর দেবো, দিয়ে ওই পানি নিংড়িয়ে যাবে, তখন ভাঁড় শুকিয়ে যাবে, তখন ওই ভাঁড়টা আমরা আছে লাইন ধরে, হ্যাঁ
এই যে আমার মনে হয় এই যে এখানে মনে হয় পোড়ানো হয়েছে না?
হ্যাঁ, ওই যে খ্যাড় দিয়ে আমরা সুন্দরভাবে পোড়া দেবো, পোড়া দিয়ে ভাঁড়টা বাসনা করবে, আর ওই রসটা কোনো সময় ঘোলা হবে না, জীবাণুমুক্ত একবারে,
হ্যাঁ, জীবাণুমুক্ত থাকবে, আর ওই রসের গুড় হবে মাশাআল্লাহ একদম ফ্রেশ ফ্রেশ, রাইট।
গুড় হবে খুব বাসনা আর খুব ফ্রেশ,
তো এই জন্য যশোর অঞ্চলে আমাদের কি গুড় বিখ্যাত।
বিখ্যাত।
এছাড়াও শুধু তাই নয়, আমাদের যশোর অঞ্চলের যে প্রাকৃতিক যে আবহাওয়া, এই আবহাওয়াটা একটু অন্যরকম অন্যান্য জেলা থেকে, যার কারণে এর রস, মাটি, বাতাস, হ্যাঁ, এই প্রাকৃতিক যে পরিবেশ, এর কারণে রসটা অনেক সুমিষ্ট, তাই না?
হ্যাঁ, মিষ্টি।